আজকে আমি চলে আসছি সিটি কর্পোরেশন, কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসছি। আজকে আমি আপনাদের কিছু মাংসের গরু দেখানোর চেষ্টা করব, গাভী গরু, মাংসের গাভী গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চার এক দুই হাজার চব্বিশ রোজ শনিবার। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
কত কইছো? পঁয়ষট্টি বাদ দিন, আরো দুই হাজার টাকা দিন।
দেড় লক্ষ টাকার উপরে চাইতেছে, এটা দেড় লক্ষ টাকার উপরে নিয়ে দিতে হবো।
গরু একটা দুই হাজার বেশি দিলে আপনি ভাইকে নিতে পারতেন না। আর আমরা গেরোস না যে করে আটে কত দাম নিয়ে বই দেখি আমরা। এটা পাঁচ মন, পাঁচ মন আছে।
পাঁচ মণ মাংস হবে বলতেছে, পাঁচ মণ হবেও, পাঁচ মণ হবেও।
পাঁচ মন মাংসের ঠেলা যাইছে যাক, সেটা কই লাভ নাই। পাঁচ পাঁচ মন হইব আর দশ মন হইব আর এক মন হইব।
হুম,
চান সতেরো দিন গরুটা
পারতে না বাবা, চাইয়েন বাজারটা চাইয়েন, বাজার ঘুরে চাইয়েন।
সতেরো কেজি কাকু দিয়ে এলাম।
এক লাখ
কাকু গরু বেচলাম আমরা, গরু আনলে লাগে পাঁচ মিনিট বেচতে, এক কেজি গরু লাগে পাঁচ মিনিট।
এক লাখ সত্তর হাজার টাকা বলছে।
গরম
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলা?
একবার একদম তো ভাই।
না, এই এই লালটা কত চাইতেছেন?
লালটা চাইছিলাম একশো পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। মাঝখানেরটা
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, আর কালোটা
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কালোটার মধ্যে মাংস কতটুকু হতে পারে?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ মণ, পাঁচ মণ হবে মাংস। আর সাথে ভালো আছে, হতে পারে পাঁচ মণ। এটার মধ্যে এটার থেকে এটার মাংস বেশি হবো না মাঝখানেরটা? হ্যাঁ,
এটা কম মাংস,
আচ্ছা,
এটা সাড়ে চার মনে হয়।
এটা সাড়ে চার, এই তিরিশ হাজার টাকা করে মন চাওয়া দাম। প্রত্যেকটার মন তিরিশ হাজার টাকা করে চাওয়া দাম। আর বিক্রির সময় হয়তো সাতাশ আঠাশ হাজার টাকা করে বিক্রি করবে এমনই। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, এগুলো শাহিওয়াল জাতের গাভী।
একটা গরু আসলে রে বেচি এলাইছে রে।
এক লাখ সাত
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন এটা?
এটা একশো তিরিশ চাইছে,
একশো তিরিশ চাইতেছেন। মাংস কত মন হইতে পারে আনুমানিক?
সাড়ে চার মন করে হয়।
সাড়ে চার মন, চার থেকে সাড়ে চার মন। এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
আমার ভাই কাছে কইছিল জানি পনেরো হাজার
পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা বলছে। আজকে বাজারে কাস্টমার কম, বাজারে কাস্টমার কম আজকে।
কমে না এই গরু।
এখানে একটা খুব সুন্দর দামড়ি বাছুর দেখা যাইতেছে। বাছুরটা দেখে আমার পছন্দ হইলো, যে কোনো লোকের এটা পছন্দ হবে বাছুরটা। কারা দেখে না, না আমারে দেখে না, আমারে দেখে না, ওই ওই আরেক
আরে আরে রেডি ঘুরে না এডি না।
পাঁচ পঞ্চাশ হাজার টাকা মূল্য বলছে কাস্টমার, ষাট হাজার বলছে, বাহাত্তর হাজার টাকা দাম চাইছে।